আপনি কি জানেন খালি পেটে ভাতের মার খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়? কোন দেশের মহিলারা সর্বপ্রথম ভোট দেয়? গরুদের শরীরে কত রকমের রক্ত পাওয়া যায়? ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি ফ্যাক্টরি আছে? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি ফ্যাক্টরি আছে? তামিলনাড়ু, কর্ণাটক, কেরল নাকি পশ্চিমবঙ্গ? সঠিক উত্তর হবে তামিলনাড়ু রাজ্যে। এবার বলুন তো কোন দেশের মহিলারা সর্বপ্রথম ভোট দেয়? নিউজিল্যান্ড, জাপান, সৌদি আরব নাকি ভারতবর্ষের মহিলারা? সঠিক উত্তর হবে নিউজিল্যান্ড দেশ। আপনি কি জানেন রোজ সকালে কোন পাত্রে জল খেলে পেটের চর্বি দ্রুত গলে? তামার, কাঁসার, স্টিলের নাকি কাচের? সঠিক উত্তরটি হবে তামার পাত্রে। গরমে লেবু জল খেলে কি হয়? গরমের দিনে অপর এক মহা ঔষধি হলো লেবু জল, কারণ এই পানীয়র গ্লাসে চুমুক দিলেই শরীরে জলের ঘাটতি মিটিয়ে ফেলা যায়, ফলে ডিহাইড্রেশনের ফাঁদে পড়ার আশঙ্কা থাকে না বললেই চলে। শুধু তাই নয়, এই জলে উপস্থিত ভিটামিন সি কিন্তু ইমিউনিটি বাড়ানোর কাজে সিদ্ধ হলো। আপনি কি জানেন কোন জিনিস হজম শক্তি বাড়াতে সাহায্য করে? পেঁপে, কলা নাকি আলু? সঠিক উত্তরটি হবে পেঁপে। এই ধরনের জিকে ভিডিও পরবর্তীতে দেখার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। খালি পেটে কাঁচা রসুন চিবিয়ে খেলে কি হয়? চুল পড়া কমে, হার্ট ভালো থাকে নাকি রক্তচাপ কমে? সঠিক উত্তরটি হবে রক্তচাপ কমে যায়। বেশি সিঙ্গারা খেলে কোন রোগ হতে পারে? সুগার, ক্যান্সার, থাইরয়েড নাকি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তরটি হবে কোষ্ঠকাঠিন্য। এবার বলুন তো কোন ঋতুতে মানুষের সবথেকে বেশি চুল ওঠে? বর্ষাকালে, শরৎকালে, শীতকালে নাকি গ্রীষ্মকালে? সঠিক উত্তরটি হবে বর্ষাকালে। একটা উট জল না খেয়ে কতদিন পর্যন্ত ভালোভাবে থাকতে পারে? প্রায় দুই দিন, প্রায় পাঁচ দিন, প্রায় সাত দিন নাকি প্রায় পনেরো দিন? সঠিক উত্তর হবে প্রায় সাত দিন। এবার বলুন তো একটা উট একবারে কত লিটার জল খেতে পারে?
একটা উট একবারে প্রায় একশো থেকে দুশো লিটার পর্যন্ত জল খেতে পারে। এই জিকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। কোন পাতার রস জিভে লাগালে জিভের ঘা দ্রুত ভালো হয়ে যায়? নিম পাতা, অ্যালোভেরা নাকি গাঁদা ফুল? সঠিক উত্তরটি হবে অ্যালোভেরা। এবার বলুন তো একটা নীলতিমির ওজন কত হয়? একটি নীলতিমির ওজন হয় প্রায় একশো নব্বই টন। কোন সবজি খেলে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? নিয়মিত পেঁপে খেলে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। আপনি কি জানেন খালি পেটে ভাতের মাড় খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়? ডায়াবেটিস, গ্যাস্ট্রিক, মাইগ্রেন নাকি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তর হবে কোষ্ঠকাঠিন্য। আপনি কি জানেন কোন ফল খেলে ত্বকের উজ্জ্বলতা বাড়ে? নিউট্রিশন জার্নাল অনুসারে কমলা ভিটামিন সি সমৃদ্ধ, যা কোলাজেন উৎপাদন, ত্বকের স্থিতিস্থাপকতা এবং সূর্যের এক্সপোজার এবং দূষণ থেকে অক্সিডেটিভ ক্ষতির বিরুদ্ধে সুরক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ত্বকের উজ্জ্বলতা বাড়াতে নিয়মিত কমলা খেতে হবে। প্রত্যেকদিন আপেল খেলে আমাদের কোন অঙ্গ ভালো থাকে? লিভার, হাড়, চুল নাকি চোখ? সঠিক উত্তরটি হবে লিভার। কোন দেশে প্রথম এইডস রোগ ধরা পড়ে? যুক্তরাষ্ট্র, দক্ষিণ আফ্রিকা, কেনিয়া নাকি উগান্ডা? সঠিক উত্তরটি হবে যুক্তরাষ্ট্র। আপনি কি জানেন কোন প্রাণী কখনো তার মাকে দেখতে পায় না? শালিক, কোকিল, পায়রা নাকি পেঁচা? সঠিক উত্তরটি হবে শালিক পাখি। কোন ফল হার্টের রোগীদের জন্য অনেক বেশি উপকারী? খেজুর, আপেল, আঙুর নাকি কলা? সঠিক উত্তরটি হবে খেজুর এবং কলা। কোন সবজি অ্যালার্জি দূর করতে সাহায্য করে? লাউ, গাজর, বেগুন নাকি টমেটো? সঠিক উত্তরটি হবে গাজর। আপনি কি বলতে পারবেন কোন ফল নিয়মিত খেলে ডায়াবেটিস রোগ নিয়ন্ত্রিত হয়? মসুর ডাল, মটর ডাল, মুগ ডাল নাকি ছোলার ডাল?
সঠিক উত্তরটি হবে মুগ ডাল। কোন মাছ খেলে মাংসপেশি মজবুত করতে সাহায্য করে? ইলিশ মাছ, কাতলা মাছ, তেলাপিয়া মাছ নাকি শোল মাছ? সঠিক উত্তরটি হবে শোল মাছ। আপনি কি জানেন খাবার খাওয়ার পর কী খেলে যে কোনো খাবার তাড়াতাড়ি হজম হয়ে যায়? চা, আমলকি নাকি মধু? সঠিক উত্তর হবে আমলকি। খাবার খাওয়ার আগে কি খেলে গ্যাস হয় না? খাবার খাওয়ার নিয়মিত তিরিশ মিনিট আগে জল খেলে পেটে গ্যাস হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। আপনি কি বলতে পারবেন ঘরে কোন রঙের আলো জ্বালালে মশার সংখ্যা বেড়ে যায়? লাল, নীল, হলুদ নাকি সবুজ? সঠিক উত্তরটি হবে নীল রং। পৃথিবীর সবথেকে বড় ঘন্টার ওজন কত? সঠিক উত্তর হবে দুই লাখ তেত্রিশ হাজার কেজি। এবার বলুন তো গরুদের শরীরে কত রকমের রক্ত পাওয়া যায়? প্রায় পাঁচ রকম, প্রায় সাত রকম নাকি প্রায় এগারো রকমের? সঠিক উত্তরটি হবে প্রায় এগারো রকমের রক্ত গরুর শরীরে পাওয়া যায়। দাঁত মাজার আগে সকালে খালি পেটে কি খেলে যৌনশক্তি কয়েক গুণ বেড়ে যায়? গরম জল, মধু, অ্যালোভেরা জুস নাকি লবঙ্গ? উষ্ণ গরম জলে খালি পেটে দাঁত মাজার আগে সামান্য মধু মিশিয়ে খেলে আমাদের যৌনশক্তি অনেক গুণ বেড়ে যায়। এই জিকে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।